স্টার্ট করছি ইলেকট্রোলাইসিস অফ ওয়াটার। তো সিম্পল একটা ভাবে ভাবো। তো ফার্স্ট একটা ভোল্টামিটার রাখবো, দুটো আগে তড়িৎদ্বার বা ইলেকট্রোড এঁকে নাও, ঠিক আছে? একটা ক্যাথোড অ্যানোড, ঠিক আছে, পজিটিভ নেগেটিভ, তার মানে সেই অনুযায়ী এটা পজিটিভ এটা নেগেটিভ। তো this is anode, this is cathode, okay. এবার এখানে আছে আমাদের এইচ টু, কিন্তু এখানে কন্ডিশনটা কি, জলের সাথে কিছুটা অ্যাসিড মিশিয়ে দিতে হচ্ছে, তার কারণ টু ইনক্রিজ the ionisation, মানে আয়নীভবনটা বৃদ্ধি করার জন্য, যাতে নাম্বার অফ আয়ন্সটা বেশি হয়, ওকে। তাহলে এখানে সামান্য অ্যাসিড মেশানো হলো, সামান্য অ্যাসিড মিশ্রিত জল, অ্যাসিড মিশ্রিত জল। এবার এইচ টু ও এর যখন আয়োনাইজেশন হবে তখন এইচ প্লাস আর OH minus, okay. So H plus আর ওএইচ মাইনাস গুলো এইভাবে রয়েছে, OH minus, H plus, OH minus, H plus এগুলো। সো এইচ প্লাস যেগুলো পজিটিভ সেগুলো আবার নেগেটিভের দিকে দৌড়চ্ছে, মানে ক্যাথোডের দিকে দৌড়চ্ছে, ওকে। তাহলে এইচ প্লাস গুলো ক্যাথোডের দিকে কেন দৌড়াচ্ছে? ওদের মধ্যে লেস ইলেকট্রন আছে, এইচ প্লাস প্লাস মানে ক্যাটায়ন, তাদের মধ্যে লেস ইলেকট্রন আছে, তারা দৌড়াচ্ছে to accept one electron and stabilize as a hydrogen atom, মানে তারা তোমার হাইড্রোজেন অ্যাটম হয়ে ওখানে বসে যাবে, স্থির হয়ে যাবে, তার জন্য তারা ক্যাথোডের দিকে দৌড়চ্ছে। তাহলে এর সাথে অ্যাড হচ্ছে একটা করে হাই, একটা করে ইলেকট্রন, তো একটা করে ইলেকট্রন অ্যাড হয়ে এটা হাইড্রোজেন পরমাণু হচ্ছে, হাইড্রোজেন পরমাণু হাইড্রোজেন অ্যাটম গুলো জুড়ে গিয়ে হাইড্রোজেন গ্যাস হচ্ছে। তার মানে এই যে বিক্রিয়াটা, এটা হলো ক্যাথোডে। তাহলে হাইড্রোজেন যখন যাচ্ছে এবং ইলেকট্রন যখন যুক্ত হচ্ছে, আমরা ক্লাস এইটে পড়েছিলাম ইলেকট্রন যে রাসায়নিক বিক্রিয়ায় যুক্ত হয় তাকে বলে বিজারণ, আর ইলেকট্রন যে রাসায়নিক বিক্রিয়ায় বেরিয়ে যায় মানে মুক্ত হয় তাকে বলে জারণ। When electron added then there is reduction, মানে বিজারণ। When electron move away তখন কিন্তু হচ্ছে জারণ মানে অক্সিডেশন। তাহলে এই ক্যাথোডে আমাদের কি ঘটছে? বিজারণ ঘটছে। অর্ঘ ক্লিয়ার? ক্লিয়ার ব্যাপারটা? এইবার একই ঘটনা, ওএইচ গুলো তার মানে কোন দিকে যাবে? তো মাইনাস, প্লাসের দিকে দৌড়াচ্ছে, ওএইচ গুলো প্লাসের দিকে দৌড়াচ্ছে। তাহলে এবার কোথায়? অ্যানোডের কাজ। তাহলে অ্যানোডে চারটে ওএইচ একসাথে দৌড়চ্ছে, তাহলে চারটে ওএইচ মাইনাস মানে চার, এক একটা ওএইচ এর জন্য একটা করে ইলেকট্রন এক্সট্রা, তাহলে চারটের জন্য চারটে ইলেকট্রন এক্সট্রা, তাহলে চারটে এক্সট্রা ইলেকট্রন ও ক্যাথ ও অ্যানোডে দিয়ে দেবে, তাই তো? যেটা এক্সট্রা ও দিয়ে দেবে, তাহলে চারটে ইলেকট্রন এখানে মাইনাস ফোর ইলেকট্রন, এইটা ফর্ম করে দিচ্ছে ফোর ওএইচ,
চারটে ওএইচ কেন?
কারণ এখানে চারটে জোড়ায় জোড়ায় যাচ্ছে। চারটে জোড়ায় জোড়ায় কেন যাচ্ছে এক্ষুনি বুঝতে পারবো, এটা একটা প্রশ্ন। কারণ ফোর ওএইচ যখন একসাথে থাকছে, সেই ওএইচটা একসাথে ফর্ম করছে two H two O plus O two. Two H two O মানে এখানে আছে চারটে এইচ, আর এখানে আছে দুটো অক্সিজেন, আরো দুটো অক্সিজেন, এরম ভাবে একটেলা হয়ে এ গ্যাস তৈরি করছে। তাহলে এই গ্যাসটা তো বেরোবে, জল যখন ভেঙে যায়, তার মানে এই অ্যানোড দিয়ে কোন গ্যাস বেরোচ্ছে? অক্সিজেন। আর একটু আগে শিখলাম ক্যাথোড দিয়ে কোন গ্যাস বেরোচ্ছে?
হাইড্রোজেন।
হাইড্রোজেন। তাহলে এখানে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, মানে রিমুভ হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন রিমুভ হচ্ছে মানে ক্যাথোডে কি ঘটছে? জারণ বা অক্সিডেশন। বুঝতে পারলাম? তাহলে এখান থেকে আর একটা কথা কি বলা যায়, তড়িৎ বিশ্লেষণ ইলেকট্রোলাইসিস is a জারণ বিজারণ বিক্রিয়া, মানে রেডক্স রিঅ্যাকশন। এটা একটা প্রশ্ন আসতে পারে, বুঝিয়ে দাও তড়িৎ বিশ্লেষণ একটি জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তড়িৎ বিশ্লেষণ, the electrolysis process is a redox reaction, হলো জারণ বিজারণ বিক্রিয়া। এবার লেখ, হ্যাঁ বলো।
যে ইলেকট্রনটা ছাড়ছে সে সবসময় প্লাস হবে, আর যে ইলেকট্রন গ্রহণ করছে সবসময় মাইনাস হবে।
অবশ্যই, তার কারণটা কি, যে প্লাস তাতে ইলেকট্রন কম আছে, ইলেকট্রন গ্রহণ করে ঠিক হলো, যে মাইনাস মানে অ্যানায়ন তাতে ইলেকট্রন বেশি আছে, সে বর্জন করে ঠিক হলো।
আচ্ছা স্যার, ওই যে ক্যাটায়ন অ্যানায়ন হয় যে ওটা ওটা আপনার শুধু নেগেটিভ পজিটিভ করে লিখলে হবে না স্যার?
হ্যাঁ না না, এটা পরীক্ষায় তো ব্যাপার না, এটা তো করতে হয় ভাই, কিছু করার নেই, এইটুকু তো করতে হয়।
এটা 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 মুখস্থ হয় না স্যার।
এই ইকুয়েশনগুলো কিন্তু একদম ঠিকঠাক করে বুঝে বুঝে করতে হবে, খুব দরকার এগুলো।